নমস্কার বন্ধুরা, Sonu family blog and cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। অনেকদিন ভিডিও বানানো হয়নি, রোদ্দুরের তাপ প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য আমি রাত্রে ভিডিও করছি। এখন বানাবো চিলি চিকেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি মাংসগুলোকে, ধুয়ে নিয়েছি। বোনলেস চিকেন আছে, বডির মাংস এখানে আছে, আপনার ক্যাপসিকাম আর পেঁয়াজ আছে, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, কুচনো আদা, কুচনো রসুন, লবণ আর কর্নফ্লাওয়ার আছে। আর এখানে সব রকম সস আর ভিনিগার আছে। ভিনি ভিনিগার দিয়ে মাংসটাকে একটু ডুবিয়ে রেখে দেবো। হাফ সিপির মতো দেবো, বেশি দেবো না। মাংসটা কিছুক্ষণের জন্য মাংসটা ভিনিগারে ভিজানো থাক। আমি উনুনটা ধরিয়ে নিই এদিকে। সবাই ভালো আছেন তো? গরমে প্রচুর গরম পড়েছে, আমার এই স্কিনটা দেখলেই বোঝা যাবে এত গরম। উনুন ধরিয়ে দিয়েছি, উনুন জ্বলেও গেছে। কড়াইটা বসিয়ে দিলাম। ম্যারিনেট করে নেবো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে। এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো পুরোটা, লঙ্কার গুঁড়ো, লবণ, tomato sauce, chilli sauce, green chilli sauce, হালকা করে সয়া সস, মাখিয়ে নেবো। এবার কড়াই তেতে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, সাদা তেল সরিয়ে দেবো। তেল চলে এসেছে। এবার চিকেনগুলোকে একে একে ফ্রাই করে তুলে নেব।
চিকেনগুলোকে উল্টে দেওয়া হয়ে গেছে। চিকেনগুলো হয়ে গেছে ভাজা, তুলে নেব। দেখুন বন্ধুরা, উনুনটা কি অবস্থা হয়েছে। উনুনগুলো কেন ফেটে যাচ্ছে একদম বুঝতে পারছি না। এই রান্না করতে করতেই উনুনটা ফেটে যাচ্ছে। চিকেন ভাজা হয়ে গেছে, এবার এই কড়াইটা বসিয়ে দেব। কড়াই তেতে গেছে, কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। কুচনো রসুন আর আদা দিয়ে দেব। পেঁয়াজ ক্যাপসিকাম একসাথে দিয়ে দেবো। কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো এবার। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। টমেটো সস দিয়ে দিয়েছি, গ্রিন চিলি সস হালকা করে দেব, সয়া সস, হ্যাঁ সোনু, হালকা করে চিনি দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।